কারো পা ধরে সালাম করা এটা তবে আমি শুনছি আপনার সত্য, হ্যাঁ, যেটা নাকি হারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, একজন ভাই একটি ভিডিও পাঠিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র অঙ্গনের একজন প্রযোজক, নাম হচ্ছে MD iqbal. তিনি নাকি কদমবুসিকে হারাম ফতুয়া দিয়েছেন। আমি বড় অবাক হলাম যখন ওনার এই ভিডিওটি আমি শুনলাম। তিনি স্বয়ং নিজে হারামের মধ্যে ডুবে থেকে ইসলামী বিষয়ে মাথা ঘামাতে এসেছেন। আপনারা সিনেমা করছেন, চলচ্চিত্র প্রযোজনা করছেন, এটাই তো সম্পূর্ণরূপে হারাম, যেখানে নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে। ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে তো এটা কঠিন হারাম, কিন্তু আপনারা ইসলামী শরীয়তের বিষয় নিয়ে মাথা ঘামাতে আসছেন। কদমবুসি হারাম, এটিকে আল্লাহ রসুল বলেছেন। কদমবুসি হলো সুন্নতে সাহাবা। সাহাবাই কেরাম আল্লাহ নবীর কদমবুসি করেছেন। ইমাম বুখারীর বিখ্যাত কিতাব আদবুল মুফরাদ এবং তারিখুল কবির উভয় হাদিসের কিতাবের মধ্যে এসেছে এবং অন্যান্য হাদিসের কিতাবের মধ্যেও এসেছে। আল্লাহ নবী সাহাবী হজরতে জারে রদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মদিনার মধ্যে আসতেন, লাম্মা কদিমনাল মদিনা ফাজআলনা নাতাবাদারু মির রাওয়াহিলিনা, মদিনার মধ্যে এসে ওনারা খুব দ্রুত ওনাদের বাহন থেকে নেমে পড়লেন। হযরতে জারে বলেন, ফানুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রিজলাইহি, আমরা আমাদের বাহনগুলো থেকে নেমে আল্লাহ নবীর হাত এবং কদম মুবারকের মধ্যে চুমু খেলাম, কদমবুসি করলাম। তো কদমবুসি ইসলামের মধ্যে হারাম, এটা আপনাকে কে বলেছে? ঠিক একই আদবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী আরেকটা হাদিস এনেছেন। হযরতে সুহাইব রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন, আমি নিজ চোখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছি, তিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমবুসি করেছেন। বেদায়া ওয়ান নেহায়ার মধ্যে ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন আহমদ বিন হামদুনের সূত্রে যে ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি ইমাম বুখারীকে বলেছেন, ওগো ওস্তাদদের ওস্তাদ, ওগো মুহাদ্দিসদের মুহাদ্দিস, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার কদমবুসি করব, কদমে চুমু খাবো। আমাদের দেশে কদমবুসিকে মানুষ কথায় কথায় বলে ফেলে পায়ে ধরে সালাম করা, মূলত এটাকে বলা হয় কদমবুসি। সালাম হচ্ছে মুখে, তো ওটা প্রচলিত হয়ে গেছে, কদমবুসিটাকেই মানুষ এই উদ্দেশ্যে বলে থাকে।
কিন্তু আপনি এটাকে হারাম বলছেন। যে সম্পর্কে আপনি জানেন না সে সম্পর্কে আপনি ফতোয়া দিতে আসলেন কেন? আপনি চলচ্চিত্র পরিচালনা করছেন, প্রযোজনা করছেন, আপনার কাজ যেখানে আপনি সেখানে মতলব রাখুন না। আপনি ইসলামী বিষয়ে আপনাকে মাথা ঘামাতে কে বলেছে? আপনি কদমবুসিকে হারাম ফতোয়া দিচ্ছেন, আপনি যে চলচ্চিত্র প্রযোজনা করছেন, পরিচালনা করছেন, এটা কি হালাল নাকি? md iqbal সাহেব, md iqbal সাহেব, এই জবাবটা দিবেন। আপনি কদমবুসিকে হারাম বলছেন, পায়ে ধরে কদমবুসিকে হারাম বলছেন। আমি আপনার কাছে জানতে চাই যে আপনি যে চলচ্চিত্র প্রযোজনা করছেন এটা কি হালাল নাকি? যে বিষয়ে আপনার জ্ঞান নেই সেই বিষয়ে কথা বলতে আসবেন না। আপনাদের লজ্জা কখন হবে আমি জানি না। স্বয়ং নিজেরাই হারামের মধ্যে ডুবে থেকে ইসলামী শরীয়তের বিধানগুলোকে আপনারা হারাম ফতোয়া দিতে আসেন। ইসলামী শরীয়তের মধ্যে বড় সম্মানী যে কোনো কাউকে, বা সম্মানী ব্যক্তি হোক বা বড় কোনো বয়সের ব্যক্তি হোক, যে কোনো কাউকে তার যদি মনে চায় সে সম্মানের সহিত কদমবুসি করতে পারে, পায়ে চুমো খেতে পারে, পায়ে হাত ধরে কদমবুসি করতে পারে, কদমবুসি করতে পারে, কদমবুসিটাও জায়েজ। যেমন হাজর আসওয়াদের মধ্যে অনেকে যদি চুমো খেতে না পারে, হাত লাগিয়ে হলো চুমো খায়, তাও যদি না পারে দূর দূর থেকে ইশারায় চুমো খায়, জায়েজ আছে, আদায় হয়ে যায়। তো md iqbal সাহেব, আপনাকে আবারও বলছি, চলচ্চিত্র প্রযোজনা করছেন, পরিচালনা করছেন, আপনি আপনার কাজের সাথে তাল্লুক রাখুন, সম্পর্ক রাখুন। ইসলামী শরীয়তের কোনো বিষয় নিয়ে আপনারা ফতোয়া দিতে আসবেন না, এই অধিকার আপনাদের নেই। স্বয়ং আপনি নিজেই হারামের মধ্যে ডুবে থেকে আপনি ইসলামী শরীয়তের এত সুন্দর একটা বিধানকে, ইসলামিক শিষ্টাচারকে আপনি হারাম বলতে আসছেন। আপনার নিজের স্বার্থে কোনো বিষয় যদি আঘাত যদি লেগে থাকে সেটা আপনার বিষয়। কে বলেছে আপনাকে ইসলামী শরীয়তের বিষয়গুলো নিয়ে হালাল হারাম ফতুয়া দিতে? এজন্য আপনাকে আবারও বলছি, সংশোধন হওয়া উচিত আপনাদের।